এইবার অস্ট্রেলিয়ান মিডিয়া কোহলিকে জোকার বলে আক্রমণ করল। তবে কেন? নেপথ্যের গল্প জানতে যেতে হবে একটু গভীরে। মেলবোর্ন টেস্টের প্রথম দিনে ঘটে এক অবাঞ্ছিত ঘটনা। কোহলি ইচ্ছাকৃতভাবে ধাক্কা দেন অজি ওপেনার স্যাম কনস্টাসকে। এই ঘটনায় তোলপাড় শুরু হয় ক্রিকেট বিশ্বে। আইসিসি রীতিমতো শাস্তির ঘোষণাও দিয়েছে। কোহলির বিরুদ্ধে অভিযোগ, কনস্টাসকে কাঁধ দিয়ে ধাক্কা দেওয়ার জন্য ম্যাচ ফির ২০% জরিমানা এবং একটি ডিমেরিট পয়েন্ট পেয়েছেন তিনি। আইসিসির কোড অব কন্ডাক্টের ২.১২ অনুচ্ছেদ লঙ্ঘন হয়েছে। তারপর থেকে যেন থামছে না নিন্দার ঝড়। অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটারদের পাশাপাশি ভারতীয়রাও সমালোচনা করছেন কোহলির।
For that. We don't need to have this in any grade of cricket.
অস্ট্রেলিয়ার এক সংবাদপত্র তাকে ক্লাউন হিসেবে আক্রমণ করেছে। ছবির এডিটিং করে তাকে জোকারের রূপে প্রকাশ করা হয়েছে। প্রশ্ন উঠছে, কোহলি কি এবার নিজেকে পুনরুজ্জীবিত করবেন, নাকি এই বিতর্ক তাকে আরও নিচে নামিয়ে দেবে? AB news desk report.